বন্ধুরা, আমাদের আজকে বিয়ে বাড়ি আছে, আমাদের পুরো ফ্যামিলির ইনভিটেশন আছে। আমার ননদের বিয়ে, তা আমরা রেডি হয়েছি, আমরা দুজনেই হাফ রেডি হয়েছি আসলে। আর আমাদের আমার বর আর মেয়ে তো রেডি হয়নি এখন আমাদের পার্লার পরে। তো যাই হোক, একটুখানি সিঁদুর পরবো, চুলে গাজরা লাগাবো, নিয়ে তারপর বিয়ে বাড়িতে যাবো। বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু দেখা হচ্ছে, আর কি কি করছে সব তোমাদেরকে দেখাবো।
আর দারুণ লাগছে আপাতত দুজনকে, এখনো তো অনেক বাকি।
অনেক কাজ বাকি। আর মামা এখানে এসো, ঠান্ডায় দাঁড়িয়ে আছে মেয়েটা আমার।
মেয়েকে কখন সাজাবে আর আমাকে কখন সাজাবে? তো ফাইনালি কিন্তু এখানে মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তুলিকা পুরো রেডি, আমার মা মাদের ঘোরো। তো এই হচ্ছে মা, মাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমরা, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই এটা কমেন্ট করে জানিও।
মেয়ের রুমালটা দাও তো, খুঁজতে লাগে।
বাবা মেয়ে এখানে সব থেকে পরে রেডি হলাম বলো আমরা মা।
হুম, নরম কাপড় এখন হাতের সামনে মনে করতে পারছি না।
আর ঘরটার অবস্থা দেখো, বাবা
ওর মাথায় বাঁধার জন্য কিছু নেবে?
হ্যাঁ হ্যাঁ, রুমাল টুপিটা নিয়ে নাও।
রেডি হতে গিয়ে একদম পুরো ঘর শেষ।
অত ভেতরে তো ঠান্ডা লাগবে না রুমাল টুপিটা দিয়ে। আমি এটা নেবো, এটা দিয়ে পেঁচিয়ে দিলে হবে না?
ও ভেতরে ওটা রুমালটাই নাও, রুমাল টুপিটা কই?
চলো এবার চলো, অনেক দেরি হয়ে গেল, স্টার্টার সব শেষ হয়ে গেল মাম্মা, আমরা স্টলে কি খাবো তাহলে?
বের করে তো রাখলাম, এখানেই কোথায় ছিল।
চলো চলো চলো।
বাবা,
ফাইনালি আমাদের গাড়িও চলে এসেছে, টাবু গাড়িতেই আমরা যাচ্ছি। আর উঠে পড়ো, আস্তে আস্তে উঠে পড়ো। চলো বিয়ে বাড়ি। টাটা কাকে বলছো? আমিও তো যাচ্ছি সাথে।
এটা এটার আগে চল,
আমরা পৌঁছে গেছি। আর এই যে হচ্ছে লজ, আর এখানে এসে মামার সাথে দেখা হয়ে গেল।
চলো
চলো আস্তে আস্তে এগোই।
দেখে নি, নাকি তুমি নেবে?
নাও নাও, নাকি আমি নেবো?
আসো মা, এখানে ঠান্ডা হাওয়া, তাড়াতাড়ি চলো। গাড়িটা করলাম ওর জন্য, আর মা রাস্তায় বমি করেছে। তাই তো, তাহলে ব্যাগটা রেখে যাও, ওটা দুটো নিয়ে পারবা? ব্যাগ আর তোমাকে আবার দৌড় করাবে গো। তাকাচ্ছে, বিয়ে করে তাকাচ্ছে
সত্যি ওখানে এখানে বসার থেকে মায়ের সাথে ঘুরুকও ভালো। চিকেন সাটেটা কেমন ছিল?
না, মা হাঁপিয়ে ভালো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে তো ওটা না,
চিকেন সাটে হুম বেশ ভালো ছিল। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা।
ফোনটা রাখো।
দেখো মামা আর আমি এদিকে, মামি আর এদিকে। এই ভেজ ডালটা সাথে একটু লেবু হলে দারুণ হতো, তাই না? পালং পনিরটা বিয়েতে আমি এই প্রথমই খাচ্ছি সত্যি। কেমন লাগলো তোমার? সবার ভালো লেগেছে
এখন অব্দি কোনো রান্নায় বেশি রিচ নয়,
না? সত্যি রান্নাগুলো সবকটাই খুব ভালো হয়েছে। আহা,
কথাই বলে যাচ্ছে।
এত খাওয়ার সময় তো লোকে গল্প করে করে খায়। ফ্রাইড রাইস আর মাটন, এই কম্বিনেশনটা দারুণ লাগে আমার, ফ্রাইড রাইস সাথে মাটন, আহা অসাধারণ। ভালো হয়েছে না?
কাকাকে বল তুমি মেয়ের সঙ্গে ছবি তুলতে।
কাকাকে বলেনি মেয়ের সঙ্গে ছবি তুলতে?
উফ দারুণ চাটনি, চাটনি চাটনি পাঁপড় সত্যি ভালো, সব কটা রান্নাই খুব ভালো হয়েছে এখানে।
এই বিয়ে বাড়িতে আমাদের ভিডিও করা সম্পূর্ণ বারণ ছিল, তাই নিজেদের ছাড়া আর কাউকেই দেখাতে পারিনি। কার বিয়ে, কোথায় বিয়ে, কোথায় এসেছি কিছুই কিন্তু আমরা দেখাতে পারলাম না, আর বাকি আর কাউকেই দেখাতে পারলাম না। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে বিয়ে বাড়িতে শুধু খেতেই গেছি, বর বউকেই দেখালাম না। আসলে বিয়ে বাড়িতে আমাদের ভিডিও করা বারণ ছিল, তাই আমাদের নিজেদের ছাড়া আর কারোর মুখ দেখাইনি।
সো ফাইনালি আমাদের বিয়েবাড়ির পর্ব শেষ, রাস্তাঘাট ফাঁকা, সাবধানে। মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো গুড নাইট সবাইকে, ভিডিওটা এখানে শেষ করছি। এই অন্ধকার হয়ে গেল, চলো এই যে আলো। গুড নাইট সবাইকে, ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে কালকে আর একটা ভিডিওতে। সাবধানে যেও, সাবধানে সাবধানে ওঠো, সাবধানে।